আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। কিছুদিন আগেই একজন প্যারেন্টস আমাকে জিজ্ঞেস করেছিলেন ২ বছরের বাচ্চার স্বাভাবিক ডেভেলপমেন্ট কি। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উনি আমার কাছে এসে এটা জিজ্ঞেস করেছেন, কিন্তু আমি মনে করি প্রত্যেক বাবা মারই শিশুর স্বাভাবিক ডেভেলপমেন্ট সম্পর্কে জানা থাকা প্রয়োজন। কারণ তারা যদি প্রথম থেকেই এটা জানেন যে স্বাভাবিক মাইলস্টোনগুলো কীরকম হয়, শিশু স্বাভাবিকভাবে ধাপে ধাপে কিভাবে বেড়ে ওঠে, এটা যদি জানা থাকে তাহলে যে কোনো বিকাশগত সমস্যার ভিতর দিয়ে যখন শিশুটি যাবে তখন শুরুতেই তারা সেটা বুঝতে পারবেন এবং সেই বোঝার কারণেই যেটা হবে যে তারা তাড়াতাড়ি কোনো প্রফেশনাল হেল্প নিতে পারবেন। আর যত দ্রুত তারা প্রফেশনাল হেল্প নেবেন তত দ্রুতই কিন্তু বাচ্চার স্বাভাবিক বিকাশের জন্য যেই ধরনের চিকিৎসা প্রয়োজন বা থেরাপি প্রয়োজন সেগুলোতে তারা যেতে পারবেন এবং শিশুর একটা ভালো ধরনের ডেভেলপমেন্ট পাবেন। ২ বছর বয়সের একটা শিশুর স্বাভাবিক ডেভেলপমেন্টাল মাইলস্টোনে যেগুলো আমরা দেখতে পাবো যে 0 থেকে 1 বছরের ভিতরেই মোটামুটি বাচ্চাটা তার ফিজিক্যাল ডেভেলপমেন্টের যেগুলো ঘাড় শক্ত হওয়া, তারপরে গড়াগড়ি করতে শেখা, 4-5 মাস বয়সের ভিতরেই বাচ্চার ঘাড় শক্ত হওয়া, গড়াগড়ি করতে শেখা, 6 মাসের ভিতরে বাচ্চা একটু একটু বসতে শেখা, 9 মাসের ভিতরে বাচ্চাদের হামাগুড়ি দিতে শেখা। তো এই ধরনের স্বাভাবিক যে ডেভেলপমেন্টগুলো এগুলো কিন্তু 1 বছরের ভিতরেই মোটামুটি বাচ্চাদের হয়ে যায়। 1 থেকে 2 বছর ভিতরে যেটা বাচ্চারা করতে পারে, যেমন 10 মাস বয়সে বাচ্চারা কি ফার্নিচার ধরে বা কোনো কিছু একটু ধরে দাঁড়াতে শেখে, আস্তে আস্তে সাইডে সাইডে হাঁটতে শেখে। অনেক আছে এটা 10 মাস থেকে শুরু করে আবার 18 মাসের ভিতরেও হাঁটাটা শেখা যায়। এই 10 মাস থেকে 18 মাসের ভিতরে হাঁটা শেখাটাকেও আমরা স্বাভাবিক মাইলস্টোনের ভিতরেই ধরে থাকি। এছাড়া বাচ্চা আরও কিছু পারবে, যেমন 12 মাস থেকে 24 মাসের ভিতরে সে তার বডি পার্টসগুলো চিনতে পারবে। যদি তাকে চেনানো হয় যে তোমার মাথা কোথায়, চোখ কোথায়, নাক কোথায়, মুখ কোথায়, এগুলো যদি তাকে চেনানো হয়, আইডেন্টিফিকেশন শেখানো হয়, তাহলে কিন্তু এই বয়সের বাচ্চারা, 2 বছরের ভিতরের বয়সের বাচ্চারা অবশ্যই সেগুলো পারার কথা এবং পারে। তারপরে যেটা তারা আরও পারে যে আস্তে আস্তে করে তারা বল ধরা, বল থ্রো করা, ক্যাচ করা, এরকম আস্তে আস্তে তারা এই ধাপটাতেও কিন্তু শুরু করে। যেমন 12 মাসের পর থেকে 24 মাসের ভিতরে যদি এই প্র্যাকটিসগুলো করা হয় তাহলে তারা সেটা আস্তে আস্তে করে করতে পারে। এরপরে যেটা হয় যে তাদেরকে 18 মাসের ভিতরে তারা হাঁটা শিখলো। হাঁটার পরে যখন তাদেরকে একটু কারো সাপোর্ট নিয়ে অন্য কারো হাত ধরে ধরে যদি সিঁড়ি দিয়ে ওঠানামা করানো যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা সেই স্টেপটা এক পা দিয়ে সিঁড়িতে স্টেপ আপ করে আবার দুই পা একসাথে করে রাখা, আবার এক পা তুলে দুই পা একসাথে রাখা, এভাবে করে তারা সিঁড়ি দিয়ে উপরে ওঠার জন্য কিন্তু কাজ করে। এখানে একটু হেল্প নিয়ে হলেও তারা এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে চেষ্টা করে। তারপর যেটা আরেকটা পারে যে কারো সাহায্য নিয়ে আস্তে আস্তে করে সে ব্যাকওয়ার্ড হাঁটা। ২ বছরের ভিতরে এটাও কিন্তু একটা ইয়ে যে আস্তে আস্তে সে এখন একেবারেই সামনে ভালোভাবে হাঁটতে পারে, তাহলে পিছন পাশেও কিন্তু কেউ যদি ধরে রাখে আস্তে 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 সে পিছন পাশেও হাঁটতে পারে। এই বয়সের বাচ্চারা অবশ্যই তাদের অনেক ভালো সুন্দর সোশ্যাল স্মাইলিং থাকে এবং তারা অবশ্যই তাদের নামের সাথে রেসপন্সও করে। নামের সাথে রেসপন্সটা একদম ৬ মাস থেকেই তাদের শুরু হয় এবং ৬ মাসের পর থেকে যখন শুরু হলো তাহলে ২ বছর বয়সের বাচ্চারা তো খুব ভালোভাবেই নামের সাথে রেসপন্স করা এবং তাকানো, সোশ্যাল স্মাইল বিনিময় করা, এগুলো সবগুলোই তাদের সুন্দর থাকে, সুন্দরভাবেই তারা সেগুলো পারে এবং তারা যে কোনো কিছু টার্গেট করে পয়েন্ট করে দেখাতেও পারে। সেটা ৯ মাস বয়স থেকেই তারা শুরু করে। এরপর যেটা হয় যে তারা যখন খেলতে শুরু করে, যে একটা টেডি বিয়ার নিয়ে বা একটা কোনো পুতুল নিয়ে তারা খেলতে শুরু করলো, সেই খেলতে খেলতে কিন্তু তারা সেই পুতুলটারও কোনটা চোখ, কোনটা নাক, কোনটা মুখ, হ্যাঁ, এগুলোও কিন্তু তারা দেখাতে পারে। তার নিজের বডি পার্টস যেমন সে আলাদা আলাদাভাবে দেখাতে পারলো, এখন সে কিন্তু কোনো টেডি বিয়ার বা পুতুলকেও পুতুলের হাত কোনটা, পা কোনটা, এগুলো আলাদাভাবে আইডেন্টিফাই করে করে দেখাতে পারে। এবং আরও একটা যেটা গুরুত্বপূর্ণ, তাদের ভিতরে কমিউনিকেশনের জায়গাটা অনেক ভালো ডেভেলপমেন্ট করে। সেক্ষেত্রে দেখা যায় তারা সিঙ্গেল ওয়ার্ড থেকে 2 ওয়ার্ডের কমিউনিকেশনেও আস্তে আস্তে যেতে থাকে। যে ১২ মাস বয়সে তারা সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্ড হয়তো শুরু করেছিল স্বাভাবিক ডেভেলপমেন্টে, তারপরে আস্তে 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 ১৮ মাস বয়স পর্যন্ত তারা কিন্তু একটা শব্দের সাথে আরেকটা শব্দ কীভাবে জোড়া লাগাবে এটা আস্তে আস্তে করে শেখে এবং ২ বছর বয়সে তারা মোটামুটি ২টা শব্দ পাশাপাশি বলতে পারেন, যেমন বাইরে যাব, আমি খেলবো, কিংবা ভাত দাও, গাড়ি দাও, এরকম ধরনের ছোট ছোট ২টা শব্দ পাশাপাশি দিয়ে তারা কিন্তু কমিউনিকেশনও করতে পারে। এইভাবে একটা ২ বছরের বাচ্চার এগুলো হচ্ছে স্বাভাবিক ডেভেলপমেন্ট। এছাড়াও আরও অনেক ধরনের ডেভেলপমেন্ট হয়, সেগুলো এত কিছু তো আর এত অল্প সময় ভিডিওতে বলা সম্ভব না। তবে এইগুলোর মধ্যে যদি আপনারা কোনো ল্যাকিংস পান আপনাদের বাচ্চার ভিতরে, যে না আমার বাচ্চার ২ বছর বয়স হয়ে যায় কিন্তু এই মুভমেন্টটা, এই ধরনের কাজগুলো সে তো এখনও শুরু করেনি, তাহলে অবশ্যই আপনারা একজন প্রফেশনালের কাছে দেখাবেন, যে চেক করাবেন যে ২ বছর বয়সের মাইলস্টোনগুলো তার ঠিক আছে কিনা, এবং দেখানোর পরে আপনি হেল্প নিতে পারবেন যে কিভাবে আপনি আস্তে আস্তে তার ডেভেলপমেন্টে যেখানে বিকাশগত যেখানে বাধা আছে সেগুলোকে কিভাবে আস্তে আস্তে সাপোর্ট দিতে পারেন, হেল্প করতে পারেন তাকে বিকাশ স্বাভাবিক হওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।